Hello my lovely friends, আবারও চলে এলো নানার বাড়ি থেকে অনেক অনেক জিনিসপত্র। এখানে আছে বেগুন, তারপরে আছে গাছের কলা, আছে হচ্ছে অনেকগুলো পেঁপে। এখানে কাঁচা পেঁপে আছে, পাকা পেঁপে আছে। আর পেঁপেগুলো এত মিষ্টি, এত মজার। আর এখানে আছে হচ্ছে নিজের গাছের লাউ। আর লাউটা এত কচি, দেখুন আমি একটু চিমটি কেটে দেখালাম, লাউটাও খুব ফ্রেশ। তারপরে আছে এখানে মেহেদি পাতা। আমার আম্মু হচ্ছে চুলের মধ্যে সবসময় মেহেদি দেয়, যেন চুলগুলোকে খুব সুন্দর একটা কালার দেখায় এই জন্য। আর এখানে আছে হচ্ছে গাছের আমড়া, তারপরে আছে কলা, কলা তো প্রথমেই দেখালাম। আর আছে হচ্ছে লেবু। এই লেবুগুলো এত মজা খেতে, বিশেষ করে লেবুর খোসাটা খেতে খুব মজা লাগে। আর আছে এখানে হচ্ছে লেবু পাতা। এই লেবু পাতা দিয়ে আমরা অনেক ধরনের রান্না করি, যেমন ডালের চচ্চড়িতে দিলে, তারপরে চিংড়ি মাছের মধ্যে দিলে, মুরগির মাংসের মধ্যে দিলে এই রান্নাটা খেতে খুব টেস্টি হয়। এই জন্য আমরা যখনই যাই তখনই অনেক বেশি করে লেবুর পাতা নিয়ে আসি। তারপরে আছে এখানে কিছু কলা। এই কলাগুলো এখনও পাকেনি, কিছুদিন পরে হয়তো বা পেকে যাবে, তাই কাঁচা কলাই দিয়ে দিল। এই কলাগুলো কিন্তু খেতে খুব মজার হয়। গাছের এরকম ফ্রেশ ফ্রেশ সবজি, তারপরে ফল যদি হয় আর কি লাগে। তারপরে মামি নিজের হাতে পিঠা বানিয়ে দিল, এটাকে মেরা পিঠা বা গোটা পিঠা বলে। সাথে দিয়ে দিল শীতল ভর্তা। এই ভর্তাটা এত মজা, মামির হাতের এই ভর্তাটা আমার সবসময় খুব ফেভারিট। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।